তেল গরম হলে পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে যখন একটু লাল লাল হয়ে যাবে তখন চিকেনটা দিয়ে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। আর আমি আগের থেকেই চিকেনের জন্য যা মশলা তা রেডি করে রেখেছি, তাতে পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি এবং তার সঙ্গে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, তার সঙ্গে একটু শুকনো লঙ্কা গুঁড়ো সব একসঙ্গে মিশিয়ে রেখেছি ওই বাটা মশলার সঙ্গেই। এটা কিছুক্ষণ কষার পর যখন একটু জলটা, মাংসের যে জল তা একটু শুকিয়ে আসবে, সেই পর্যায়ে আমি ওই যে মশলাটা করা ছিল সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে করে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে করার পর যখন দেখব মাংসটা একটু সেদ্ধ হয়ে এসছে, নিজের থেকে যে জলটা আছে তা মশলার জল দিয়ে বেরিয়ে যাবে। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর সেদ্ধ হয়ে গেলে রেডি আমার মাংস কষা, চিকেন কষা।